কোথায় গেছিলে? যারা যায় এখন।
আসসালামু আলাইকুম, welcome to Junoon's family. সবাইকে আমাদের নতুন আরও একটা ভ্লগে অনেক অনেক welcome করছি। তো এখন ঢাকায় চলে যাচ্ছি, কারণ চার দিন গ্রামে ছিলাম, বোনের বিয়ে খাওয়া শেষ, তারপরে ফুপুদের গ্রামে আসলাম। তো এই গ্রামটা আমার ভীষণ ভালো লাগে, রানীখাল। তো এখান থেকে এখন আমরা হচ্ছে ঢাকা আমাদের বাসায় চলে যাব। তো সকালবেলা নাস্তা করে তারপর বের হয়েছি। গতকালকে নির্বাচন ছিল, তো যে কারণে কিন্তু পরিবেশ পরিস্থিতি মোটামুটি শান্তই, তেমন কোনো ঝুট ঝামেলা হয়নি। আর আশা করা যাচ্ছে আজকেও আমাদের যেতে পথে কোনো সমস্যা হবে না। এই জন্য সকাল সকাল রওনা দিয়ে দিলাম, যেন দুপুরের পর বা বিকাল হতে হতে কোনো সমস্যার সম্মুখীন না হই। সকাল সকাল নাস্তা করেই বের হয়ে পড়েছি। আর আম্মুর হচ্ছে, যেহেতু আমার আম্মু জব করে, তো তার ডিউটি আছে, সেখানে গিয়ে মানে উপস্থিত হতে হবে। তারপর আমরা সবাই মোটামুটি এখন ব্যস্ত, সামিওর সামনে পরীক্ষা, তো এতদিন আসলে একটানা গ্রামে বেড়ানোটা আমাদের জন্য ভালো দেখাচ্ছে না। ভালো দেখাচ্ছে না বলতে আমাদের সময় নেই, সবচেয়ে বড় কথা এটা, সবাই ব্যস্ত মানুষ। তো আমরা চারজন রওনা দিয়ে দিলাম, সাথে আমাদের জুনুন আহমেদ। তো যেতে যেতে আমি হচ্ছে কিছু মানে প্রাকৃতিক কি বলবো দৃশ্য যেটা, সেটা সাথে করে নিয়ে যাওয়ার চেষ্টা করছি ভিডিও করে। আমার এই জায়গাগুলো ভীষণ ভালো লাগে, মানে এগুলো হচ্ছে ধান ক্ষেত, তারপরে পুকুর, আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘরও আছে। তো সব মিলিয়ে আমার গ্রামের এবারের ট্যুরটা খুব সুন্দরভাবে কেটেছে। ইনশাল্লাহ আবার আসবো কখনো, মানে আবার লম্বা ছুটি বা সুযোগ পেলেই চলে আসবো। তো গ্রাম ভালো লাগে, সেটা ওই তিন চার দিনের জন্যই ভালো লাগে, এর বেশি দিন থাকলে আসলে নিজের কাজেরও সমস্যা। মানে কাজ বলতে আমার তো আর এভাবে কোনো কাজ নেই, কিন্তু আমার সাথে যারা আছে আম্মু বা আমার স্বামী, ওর পড়াশোনারও সমস্যা হয়, তাই বেশি দিন থাকা যাবে না। তো ওর পরীক্ষার পরে যখন আমরা ছুটি পাবো তখন আবার এসে সবাই একসাথে ঘুরে বেড়াবো আনন্দের সাথে। আর এখন যেহেতু তারা আছে, তো এবারের মতো চলে যাই। আর জুনুন হচ্ছে যেতে যেতে বিদায় নিচ্ছে।
আপনি দেখা করেন, আপনার দিয়া দিব মনে ধরেন বহুত দিয়া দিব। আচ্ছা, ওয়ালাইকুম সালাম। এবার যান গা, টাটা, আবার দেখা হবে।
জুনুন হচ্ছে এভাবেই সবার কাছ থেকে বিদায় নেয় এবং সবাইকে হচ্ছে সে বিদায় দিতে খুব পছন্দ করে, এবং কেউ যদি ভুলে কখনো তার সালামের উত্তর না দেয় তার জন্য সে চিৎকার চেঁচামেচি করে দুই তিন ঘন্টাও কান্নাকাটি করে, এরকম রেকর্ডও আছে। তো যাই হোক, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
তো আমরা এখন ঢাকা চলে যাই, ঢাকা গিয়ে দেখা হবে। ওকে।
গ্রামে এখন আসা যাওয়াটা সহজ অনেকটা, কারণ সিএনজি বা অটো গাড়ি দিয়ে আমরা হচ্ছে যাতায়াত করতে পারি। তো একটা অটো নিয়ে নিলাম, একদম জিঞ্জিরা ঘাটে গিয়ে আমাদের নামাবে। তো সেখান থেকে আমরা হচ্ছে একটা নৌকা নিলেই নদী পার হয়ে চলে যেতে পারবো আমাদের বাসায়, মানে খুব কাছেই চলে যেতে পারবো। ওখান থেকে বিশ তিরিশ টাকা রিক্সা ভাড়া। তো যাই হোক, যেতে যেতে একটা ওয়ান্ডারল্যান্ড পার্ক দেখছিলাম, যেটা বাহির থেকে খুব আকর্ষণীয় লাগছিল, ভিতরে এখনও যাওয়ার সুযোগ হয় নাই। তো মনে মনে ভাবছিলাম এরপরে যখন আমরা একটু বেশি সময় নিয়ে আসবো, দুই তিন দিন বা চার দিনের জন্য আবার গ্রামে আসবো, তখন একটা দিন রাখবো এখানে ঘোরার জন্য এবং সেভাবে প্রস্তুতি নিয়ে আসবো। আর গ্রাম কিন্তু এখন আর আগের মতো মানে একেবারেই গ্রাম নাই, শহরের ছোঁয়া অনেকটাই পেয়েছে। পদ্মা সেতু হওয়ার পর রাস্তাঘাটের উন্নয়নের পাশাপাশি অনেক ভালো ভালো ঘোরার মতো জায়গা হয়েছে, রেস্টুরেন্ট হয়েছে। তো খাওয়া দাওয়ার আর কোনো সমস্যা নাই, যদিও সেগুলো একটু এক্সপেন্সিভ ঢাকার মানে আমাদের আশেপাশের তুলনায়, যেহেতু একটু গ্রাম অঞ্চলে করেছে তাদের ওইভাবে খরচটাও আছে। তো যাই হোক, ওইভাবে প্রস্তুতি নিয়ে একটু ঘোরার উদ্দেশ্যে চলে আসবো। তো যেতে যেতে আমি হচ্ছে এরকম বিভিন্ন জায়গা দেখছিলাম আর হচ্ছে ভিডিও করছিলাম। তো এবারের মানে গ্রামের যে ট্যুরটা ছিল আমার বেশ ভালোভাবেই কেটেছে। যারা আমাদের ভিডিও বা ব্লগ নতুন দেখছেন তাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন বা ফলো না করে থাকেন আমাদের পেজটাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, জুনুস ফ্যামিলির পাশেই থাকবেন। তো আমরা হচ্ছে যেতে যেতে দেখলাম যে মানে আশেপাশে তো রেল পথ আছে, তো ওইখান থেকে একটা ট্রেন চলে আসছে। তো জুনুন দেখে খুব মানে এক্সাইটেড হয়ে গিয়েছিল যে ট্রেন আসছে। তো আগে আমরা ট্রেন দেখার জন্য হচ্ছে বা ট্রেনে চড়ার জন্য কমলাপুর যেতে হতো। তো এখন হচ্ছে আমাদের আশেপাশেই মানে বাড়িতে দাঁড়ালেই আমরা দেখতে পারি যে ট্রেন আসা যাওয়া করতেছে। তো গাড়িতে যাওয়ার পথেও দেখলাম যে একটা ট্রেন যাচ্ছে। তো এই জিনিসগুলো এখন আমার কাছে খুব ভালো লাগে। আর যেহেতু মানে গ্রাম অনেক আগের থেকে মানে অনেক আধুনিক হয়েছে, তো ঘুরে বেড়িয়েও অনেক আনন্দ পাওয়া যায়। তো ফাইনালি আমরা চলে আসলাম ঘাটে। ঘাটে এসে নৌকায় উঠলাম, আর এই যে একটা ওয়াটার বাস যাচ্ছে, তো এটাতে আমরা অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। মানে আমাদের নৌকাটা পুরা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরায় ফেলা হয়েছে, যাতে মানে ঢেউয়ে আমরা মানে পানি ছিটে আসার সম্ভাবনা ছিল, ভিজে না যাই। আর ভয় পেয়েছি মানে পানির যে একটা স্রোত ওই ওয়াটার বাসের জন্য, তো একটু ভয়ই লাগছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুনুস ফ্যামিলির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।